হ্যালো, আসসালামু আলাইকুম, সুস্বাগতম। এই মুহূর্তে আমার বাগিনাদেরকে নিয়ে বের হয়েছি। আমার বোনের জামাই এবং বাগিনা মিশাল, মিশালকে নিয়ে বের হয়েছি। এই গাড়ি চলে আসছে, আমরা এখন এয়ারপোর্টে যাব।
বাগিনা বাগিনা।
আজকে আজকে ওদের ফ্লাইট রাত্রে একটা। এই যে হচ্ছে আয়ান আমান যাচ্ছে ওর বাবাকে বিদায় দেওয়ার জন্য, সাথে আমি Jakariya যাচ্ছি। এ হচ্ছে আমার বোনের জামাই।
আসসালামু আলাইকুম।
এখন আয়ান আপনাদের উদ্দেশ্যে কথা বলবে।
আসসালাম
হ্যাঁ,
আলাইকুম। আমি এখন বলতে চাচ্ছি যে যে আপনাদের উদ্দেশ্যে আমি সৌদি এয়ারপোর্ট যাচ্ছি, আমার আব্বু চলে যাবে। আশা করি আমিও দুই হাজার পঁচিশ সালে আমি যেতে পারি। আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যা হোক ভাই সবার থেকে বিদায় নিচ্ছে। এ হচ্ছে আমগো আমগো বুড়ি জামাই আর কি।
তুই যা বাসায় যা।
যা হোক, এক এক করে সবাই গাড়িতে উঠতেছে। আগে মিশাল উঠতেছে,
এখন আমি একটি মোটা সোটা মানুষ হয়ে গেছি।
সরো। সবাই গাড়িতে উঠতেছে। আমরা এখন যাত্রা শুরু করবো এয়ারপোর্টের উদ্দেশ্যে। এ হচ্ছে আমার বড় বাগিনা, এ হচ্ছে ছোট বাগিনা, আর মেজে সেজে আছে ইয়াতে। এ বোনের জামাই উঠতেছে। অবশেষে মিরপুর থেকে গাড়ি যাত্রা শুরু করেছে। এ হচ্ছে মিশাল সামনে, এ হচ্ছে ইমন আর আমি পিছনে। গাড়ি যাত্রা শুরু করেছে মিরপুর থেকে। এ হচ্ছে আয়ান আর ভাইয়া আছে সাথে। আসলাম এই এয়ারপোর্টের গেটে ঢুকতেছি আমরা। এ হচ্ছে আমার ভাগিনারা। এই যে এয়ারপোর্টে আমরা ঢুকতেছি। আয়ান খুবই, আমান খুবই খুশি। দুই ভাগিনা।
আমরা চলে এসেছি সৌদি আরব।
এ এ হচ্ছে আমাদের গাড়ি।
মামা মিথ্যা কথা বলছে।
এ আয়ান আমান ওরা গাড়িতে আছে, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, অনেক জ্যাম।
ওয়াও, আম্মু অনেক ঠান্ডা পড়ছে।
এখন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে চলে আসছি। আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। এই বাগিনা খুবই খুশি, তার বাবা চলে যাচ্ছে।
না না খুশি নাই।
খুশি না, খুব দুষ্টামি করবে সে।
আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি। আমি এখন এয়ারপোর্টে আছি।
জোরে বলো।
এয়ারপোর্টে খুব ঠান্ডা ঠান্ডা পড়ছে, তাই এত মোটা জ্যাকেট পরে এসেছি। আপনাদেরকে পরে আপনাদের দেখতে পাচ্ছেন অনেক ভিড়।
প্রচুর পরিমাণ জ্যাম, কেউ স্বজন চলে যাচ্ছে টার্মিনাল টুতে, সবাই স্বজন চলে যাচ্ছে। সবাই সবাইকে বিদায় দেওয়ার জন্য রেডি হচ্ছে। হচ্ছে আমাদের গাড়ি এই যে আসতেছে।
ওই যে
মিশাল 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 এখন নামবে। এ হচ্ছে আমার বগরি বগরিপতি বাগিনারা।
বাগিনা দুইজন যাবে।
এয়ারপোর্টে অনেক ভিড়। বাগিনা মিশাল নামতেছে।
গাড়ি هذا قف قف شح شح
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এদিকে থাকি, আমরা এদিকে থাকি।
خمدة حب.
যাই হোক, বিদায় নেওয়া হচ্ছে সবার মাঝে। বাগিনা বাগিনা খুবই খুশি, সবার সাথে কোলাকুলি করা হচ্ছে। মিশাল এয়ারপোর্টের দিকে ঢুকতেছে দুইটা ট্রলি নিয়ে, ওর বাবার ট্রলিটা সাথে নিয়ে
ভাই না, আর সাথে আমিও ঢুকছি।
সবাই চলে যাচ্ছে। আসলে
আসসালা
ঢুকে যাচ্ছে ওনারা।
ওখানে বিশেষ সব সেট করে জায়গা নাই,
বিশাল আবার মামা ক
আর যাই ইচ্ছে করে
যাইতে ইচ্ছে করে, আর যাইতে ইচ্ছা করে। হাফেজ যান, চলে যাচ্ছে।
যাই হোক।
এখন ঢুকে যাবে দুই নম্বর গেটে। এতক্ষণ পরে আমাদের তিন নম্বর গেট। এতক্ষণ পরে আমার বাগিনার আমার মনে মন খারাপ, চলে যাচ্ছে। যাই হোক, ওনাদেরকে বিদায় দিয়েছি, আমরা এখন বাসায় চলে যাব। আমরা গাড়িতে উঠতেছি। উঠো, পিছনে জায়গা খালি আছে, এই পিছনে জায়গা খালি আছে, উঠো। আমরা অবশেষে রওনা দিলাম বাসার উদ্দেশ্যে, বাগিনা এবং বোনের জামাইকে বিদায় দিয়ে। আমার আরেক ভাগিনা, ছোট দুই ভাগিনা, এদের মন খারাপ। এ হচ্ছে আয়ান, এ হচ্ছে আমান, এদের মন খুবই খারাপ। ওনাদের বাবা চলে গেছে, আমানে কান্না করতেছে।